আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার 28 রবিউস সানি 1447 হিজরি, 5 কার্তিক 1432 বঙ্গাব্দ, 21 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 43 মিনিট, শেষ 5টা 57 মিনিট। জোহর শুরু 11টা 44 মিনিট, শেষ 3টা 49 মিনিট। আসর শুরু 3টা 50 মিনিট, শেষ 5টা 26 মিনিট। মাগরিব শুরু 5টা 28 মিনিট, শেষ 6টা 42 মিনিট। ঈশা শুরু 6টা 43 মিনিট, শেষ 4টা 38 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 58 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 38 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 12 মিনিট থেকে 5টা 27 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 42 মিনিট। ইশরাক শুরু 6টা 14 মিনিট, শেষ 11টা 37 মিনিট। চাশত শুরু 6টা 14 মিনিট, শেষ 11টা 37 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 4টা 27 মিনিট, শেষ 5টা 51 মিনিট। জোহর শুরু 11টা 38 মিনিট, শেষ 3টা 45 মিনিট। আসর শুরু 3টা 46 মিনিট, শেষ 5টা 22 মিনিট। মাগরিব শুরু 5টা 24 মিনিট, শেষ 6টা 37 মিনিট। ঈশা শুরু 6টা 38 মিনিট, শেষ 4টা 32 মিনিট।
নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় 5টা 52 মিনিট থেকে 6টা 7 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 32 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 8 মিনিট থেকে 5টা 23 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 34 মিনিট, ইশরাক শুরু 6টা 8 মিনিট, শেষ 11টা 31 মিনিট, চাশত শুরু 6টা 8 মিনিট, শেষ 11টা 31 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 37 মিনিট, শেষ 5টা 53 মিনিট। জোহর শুরু 11টা 38 মিনিট, শেষ 3টা 42 মিনিট। আসর শুরু 3টা 43 মিনিট, শেষ 5টা 19 মিনিট। মাগরিব শুরু 5টা 21 মিনিট, শেষ 6টা 34 মিনিট। ঈশা শুরু 6টা 37 মিনিট, শেষ 4টা 33 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় 5টা 54 মিনিট থেকে 6টা 9 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 32 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 5 মিনিট থেকে 5টা 20 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 34 মিনিট, ইশরাক শুরু 6টা 10 মিনিট, শেষ 11টা 31 মিনিট। চাশত শুরু 6টা 10 মিনিট, শেষ 11টা 31 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন শফিক মিয়া আইডি থেকে। তিনি লিখেছেন, আমি খুব অসুস্থ হুজুর, আমার জন্য দোয়া করবেন প্লিজ। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনাকে দ্রুত শিফা নেয়ামত দ্বারা পরিপূর্ণ করে দিন। আল্লাহ তাআলা আপনাকে দ্রুত শিফা দান করুন। আল্লাহ তাআলা আপনার সকল নেক মাকসাদ পূরণ করে দিন। আল্লাহ তাআলা আপনার চক্ষু শীতলকারী সন্তান দান করুন।
আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার সন্তানকে সুস্থ রাখুন, আমিন। আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ আপনাকে দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনারা ওই যে প্রতিদিন সবার কমেন্ট পড়েন, উত্তর দেন, অনেক ভালো লাগে। আপনাদেরকে কখনো দেখিনি, চিনিও না, তারপরও পরিবারের মনে হয়। খুব ভালো লাগে আপনাদের ব্যবহার। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, ইসলামের জন্য কবুল করুন, আমিন সুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি মন্তব্য করার জন্য। জি অবশ্যই, আপনারা কমেন্ট করার কারণে মনে হয় যেন আমরা সবাই একটি পরিবারের অংশ। যদি কখনো আমি ভিডিও না দেই, আপনারা যেভাবে আমার জন্য চিন্তিত হয়ে যান এবং আমার জন্য দোয়া করতে থাকেন, ঠিক তেমনিভাবে যদি কখনো আপনাদেরকে কমেন্টে না পাই, তাহলে সেই পরিবারের একজন সদস্যের অনুপস্থিতির মতো অনুভব হয়। আমিও আপনাদের জন্য দোয়া করতে থাকি আরো বেশি করে, এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য দোয়া করার জন্য। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনার নেক মাকাসিদ সমূহ পূরণ করে দিন, আমিন। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথা থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।
প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।